ধানমন্ডি ৩২ নাম্বার গুঁড়িয়ে দেওয়ার পর পরবর্তী করণীয় ঠিক করতে সাংবাদিক কনক সারোয়ারের একটি লাইভ অনুষ্ঠিত হয়েছে। সেই লাইভে যুক্ত হয়েছিলেন সাংবাদিক ইলিয়াস হোসেন এবং পিনাকী ভট্টাচার্য। সেই লাইভে পিনাকী ভট্টাচার্য প্রস্তাব করেছিলেন সেখানে একটি মসজিদ নির্মাণের, কিন্তু ইলিয়াস হোসেন তার যুক্তিতে বলেন যে সেখানে যদি মসজিদ নির্মাণ করা হয় তাহলে শেখ হাসিনা কখনো চাইলে সেই মসজিদটি ভেঙে ফেলতে পারে। মসজিদ নির্মাণ না করে সেখানে একটি শিব মন্দির নির্মাণের প্রস্তাব করেন সাংবাদিক ইলিয়াস হোসেন। যুক্তিতে তিনি বলেন সেখানে যদি শিব মন্দির নির্মাণ করা হয় তাহলে শেখ হাসিনার পছন্দ হবে সেই শিব মন্দির, অতএব সেটি কখনো সে ভাঙবে না। সাংবাদিক ইলিয়াসের এই প্রস্তাবে রাজি হয়ে পিনাকী ভট্টাচার্য বলেন হয়তো শেখ মুজিবুর রহমানের নামে শিব মন্দির হতে পারে অথবা পিনাকী ভট্টাচার্যের নামেও সেখানে একটি শিব মন্দির করা যেতে পারে।
আমরা কি করব, ওই জায়গায় আমরা কি করব? তো আমি তো একটা প্রস্তাব দিচ্ছি যে ওইখানে 2013 সালের 5ই মেতে যে সমস্ত শহীদ শাপলা চত্বরে শহীদ হয়েছেন তাদের স্মৃতিতে একটা মসজিদ করা যায় কিনা, আলেমদের সাথে কথা বলতে হবে। আর কি কি করা যায়, অনেকে বলছে স্মৃতিসৌধ করা, অনেকে আবার বলছে যে
না দাদা, আমার একটা খুব ভ্যালিড একটা পরামর্শ আছে।
হ্যাঁ বলো।
এটা করলে এটা টিকে থাকবে। মসজিদ ওরা ভেঙে ফেলবে, মসজিদ থাকবে না। আমি চাই একটা মন্দির হোক ওই জায়গায়। হ্যাঁ, ওই জায়গায় মন্দির হোক, হাসিনা যখন আসবে তখন মন্দির ভাঙলে তখন আমরা বলবো যে এই যে মন্দির ভাঙতেছে।
তাহলে এক কাজ করো, তাহলে এক কাজ করো, তাহলে এক কাজ করো। আচ্ছা তাহলে এক কাজ করা যায়, একটা কাজ করা যায়, একটা শিব মন্দির করা যায়। শিব পিনাকি মানে তো শিব, জানো তো।
হ্যাঁ, শিব মন্দির।
হ্যাঁ, এটা শিব মন্দির করা যায়, হ্যাঁ, করা যায়।
<chuckles>
প্রস্তাব দিয়ে দাও।